নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়েতে আপনাদের সকল শ্রদ্ধেয় গুণীজনের প্রতি, কবি সাহিত্যিক সুধীজনের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা সাবধানী। শব্দ টিক টিক ছিল ঠিক ঠিক, ভেজাল আকাশ, পশ্চিমী বাতাস, বিস্বাদ স্বাদ। একদিকে জল কাদা, বিপরীতে দুধ সাদা, ঘিরেছে ধোঁয়াশায়, চোখ যে জ্বালা দেয়। রোদ আর বৃষ্টি করে অনাসৃষ্টি, সময়ের মাপ যোগ তারই মাঝে শোক। আজ টিকটিক শব্দ, সেও বেশ জব্দ, কানাকে বলা কানা আছে তো বেশ মানা। সবাই মানে মানে চলছে সাবধানে। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।